ও আজ কৃষ্ণ চূড়ার আলে লা রে রে না নে না রে না রে না রে না রে না রে রা। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বৈশাখে আজকে ঘুরতে এসেছি, অনেক মানুষ। এখানে একটা কনসার্ট হবে, কনসার্ট দেখব। আপনারা আজকে বৈশাখে কে কোথায় কি করলেন, কোথায় ঘুরলেন অবশ্যই জানাবেন কমেন্টে। বৈশাখের মতো সবার প্রতিটা দিন আনন্দে কাটুক, মেলায় কাটুক, উৎসবে কাটুক। শুভ নববর্ষ সবাইকে।